রফিক চাচা বাড়ি থেকে বের হয়ে কাজের দিকে রওনা দিলেন। এমনিতেই তিনি একজন দিনমজুর। সারাদিন কাজ করে যে ক টাকা রোজগার হয় তা নিয়েই তিনি সুখে থাকেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন তিনি। রফিক চাচা একটি জায়গায় প্রতিনিয়ত এসে বসে থাকতেন। কাজের জন্য যাদের দরকার হতো তারা তাকে সেখান থেকে নিয়ে যেত। রফিক চাচা কিছুক্ষণ বসে থাকার পর এক ভদ্রলোক রফিক চাচার সামনে আসে। ভদ্রলোকটি রফিক চাচাকে বলল, এই চাচা, আমার একটু কাজ আছে, আমার কাজটা কি আপনি করে দিতে পারবেন? রফিক চাচা বলল, কি কাজ বাবা? ভদ্রলোকটি বলল, আমার মাঠের কাজ, তাতে সারাদিন লাগতে পারে। ঠিক আছে বাবা, পারবো। ভদ্রলোকটি বলল, সারাদিন কাজ করার জন্য আপনাকে কয় টাকা দিতে হবে? আমাকে 400 টাকা দিতে হবে। ঠিক আছে, আমি আপনাকে 400 টাকাই দিব, আপনি এখন আমার সাথে চলেন। এই বলে ভদ্রলোকটি রফিক চাচাকে নিয়ে মাঠের দিকে রওনা দিলেন। ভদ্রলোকটি রফিক চাচাকে ক্ষেত বাড়িতে নিয়ে কাজ বুঝিয়ে দিয়ে বলল, ঠিক আছে চাচা, আপনি কাজ করেন। তারপর ভদ্রলোকটি চলে যেতে লাগলো। রফিক চাচা এবার তার কাজ শুরু করে দিল। কাজ করতে করতে প্রায় 1টা বেজে গেল। এমনই সময় মসজিদে আজান হচ্ছে, আর এই আজানের ধ্বনি শুনে রফিক চাচা নামাজ পড়ার জন্য রেডি হতে লাগলেন। কিছুক্ষণ পর এই ভদ্রলোকটি আসতে লাগলো। তিনি এসে দেখেন রফিক চাচা কাজ না করে নামাজ পড়ার জন্য রেডি হচ্ছে। ভদ্রলোকটি রাগ হয়ে তার কাছে যেতে লাগলো। ভদ্রলোকটি বলল, আরে চাচা, এ কি করছেন আপনি? কেন বাবা, আমি তো নামাজ পড়ছি। আমি কি আপনাকে নামাজ পড়ার জন্য নিয়ে এসেছি? আপনি আমার ক্ষেতের কাজ করেন। দেখো বাবা, নামাজটা পড়তে কয় মিনিট সময় লাগবে? আরে চাচা, আমি এত কিছু জানি না, আমার 1 মিনিটের দাম আছে, আপনি এক্ষুনি আমার কাজ করেন। আমার নামাজ পড়তে যে কয় মিনিট সময় লাগবে সে কয় মিনিটের টাকা তুমি কমই দিও আমায়। এই ভদ্রলোকটি আর কিছু বলতে না পেরে সেখান থেকে চুপচাপ চলে যেতে লাগলো। ভদ্রলোকটি চেয়ারে বসে ফোনে কার সাথে জানি কথা বলছে। রফিক চাচা সামনে এসে বলল, সাহেব, আমার কাজ হয়ে গেছে। ভদ্রলোকটি ফোন কেটে বলল, ঠিক আছে, এক্ষুনি আমি আপনার টাকা দিয়ে দিচ্ছি। এ বলেই ভদ্রলোকটি পকেট থেকে টাকা বের করতে লাগলো এবং রফিক চাচার হাতে দিয়ে বলল, এই নিন আপনার টাকা। রফিক চাচা বলল, কেন বাবা, আমার তো দিন হাজিরা 400 টাকা। ভদ্রলোকটি বলল, আমি আপনাকে 400 টাকাই দিতাম, কিন্তু আপনি কাজ বাদ দিয়ে নামাজে অনেক সময় নষ্ট করে ফেলেছেন, তাই আমি হিসেব করে দেখলাম আপনার দিন হাজিরা যা আসে আমি আপনাকে তাই দিয়েছি। রফিক চাচা কিছু না বলে টাকা নিয়ে চুপচাপ চলে যেতে লাগলো। এভাবে কয়েক মাস কেটে গেল। রফিক চাচা প্রতিদিনের মতো আজকেও কাজে বেরিয়েছে, কিন্তু আচমকা তিনি দেখলেন তিনি যেখানে বসে থাকতেন সেখানে আজ অন্য একজন বসে আছেন। রফিক চাচা আস্তে আস্তে তার কাছে গিয়ে বললেন, আপনি কে আর আমার জায়গায় বসে আছেন কেন?
লোকটি মুখ ঘুরালে যেটি দেখা গেল সেটি দেখার জন্য রফিক চাচা কখনোই প্রস্তুত ছিলেন না। রফিক চাচা তাকে বললেন, আরে সাহেব, আপনি এখানে? ভদ্রলোকটি কাঁদতে কাঁদতে রফিক চাচাকে বলল, চাচা, আমায় আপনি ক্ষমা করে দেবেন। সেদিন আপনার সাথে খুব দুর্ব্যবহার করার কারণে আল্লাহ আমার সবকিছু কেড়ে নিয়েছে। আজ আমি নিঃস্ব হয়ে গেছি, ঘরে খাবার পর্যন্ত নেই, তাই বাধ্য হয়ে এই কাজে নামতে হয়েছে। আপনি একটু আল্লাহকে বলে দেন আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। রফিক চাচা হাসি মুখে বললেন, হে কি বলছেন, আল্লাহ তো সবারই। আপনি নামাজে পড়ে আল্লাহর কাছে দোয়া করেন, দেখবেন আপনার ডাকে আল্লাহ অবশ্যই সাড়া দেবে। এ কথা বলার পরেই রফিক চাচাকে জড়িয়ে ধরলেন সেই ভদ্রলোকটি।